Hello guys, welcome back. তো গাইস আজকে সকালে উঠা খাওয়া দাওয়া করে গেছি আমরা কেড়ে ফেলা এটা দিছি। এটা বলে বাঁকা হয়ে গেছে উপরের মাথা, এটা বলে দু তিন দিনে ভাঙিয়ে যাবো।
হ্যাঁ।
আচ্ছা ভাঙ্গো কাম আর কি, আমি আমি কি লাইন না দিছি আরেকজন দিছি। আচ্ছা যাই হোক, তো রিফাত মিয়া দেখেন এখানে কি করছে। তোমার জাল আছে না, জালে থেকে সুতা বাই করতেছে। এই সুতা বলে অনেক মজবুত, এই জন্য এটা বাই করে মাছ মারবো এই সুতা দিয়া।
ভাই তোমার ভাই তোমার বিয়া
আচ্ছা বিরাট বুদ্ধি রিফাতের। এই ছোট ছেলের যে এত সেরার যে এত ধৈর্য এটা জানাই ছিল না। আচ্ছা যাই হোক গাইস, এখন আমরা দেখি বড়ই গাছের মধ্যে দেখো বড়ই পাইকার হয়েছে। তো গাইস বড়ই ভর্তা করার নিয়েও দেখি আমরা করতে পারি নাকি। সেখানে আমাদের বড়ই গাছ আছে মোটামুটি কয়েকটা, এখানে অনেক বড়ই আছে পাকা গাছ। চলো দেখি আমরা কিছু বড়ই পেরে নেই। এ দেখো क्या दिखा रहा हूँ मैं तुम लोगों को गाइस, सीरियसली। আচ্ছা গাইস চলো আমরা কিছু বড়ই পারি।
ঠিক আছে।
তো ভাই দেখো আমাদের বড়ই পাড়া শেষ, অনেকগুলো বড়ই হয়েছে। এখানে একটা বড়ই আছে লাল টকটকা, এই বড়িটা কি কেমন নিচে গা? এই যে ছোট ছোট, এ ওইটা আগে দিলি দেখি, ওটা দেখাই একটু, দেখাই বড়িটা একটু দেখামু খালি।
ওই যে ইয়েস আমি এখন নেবো।
বাইরে ভাই সুন্দর দেখা যায় বড়িটা, খাইতে জানি কি তোমার
আয় রে আয়, খাই আল্লাহ দাঁড়া।
লবণ খুব। আচ্ছা যাই হোক, তো গাছ বড়ি ভর্তা বানানো শেষ। এগুলো বড়ি তোমার গলার মধ্যে আঁকতে পারে, বড়ির জাত বানানো ভাই সিরিয়াসলি খাই মজা পাইতেছি না। তো হ্যালো ভাইরা কি অবস্থা, welcome back. তো গাইস সিরিয়াসলি মে কি বাতাও ভাই, যা করবার যাই তাতেই ঝামেলা ভাই। তোমরা হয়তো অনেকে জানো যে আমরা কিছু শসার চারা রয়েছিলাম এখানে ভাই, নিচে পুষ্টি মুষ্টি কিচ্ছু নাই, সার নাই, কিছু নাই, নো হয় না ভাই। ওই যে তাপ পরে বাট জানি না গেলে হয় না। সকালে তোমার এসে কুবাই দিয়েছিলাম, আবার দিতে হইব। দেখো মাটি তোমার শুকায় আবার কি হয়ে গেছে। আচ্ছা জায়গা ভাই, এইগুলো তোমার জাস্ট শখ করে করছি আর কিছু না। কোদাল নিয়ে এলে আচ্ছা দেখি এখন সময় থাকলে কতক্ষণ কাজ করা যাইতে পারে। সেগুলো ভাই বিষয় না, জাস্ট টাইম পাস, মানে বাড়িতে থাকলে তোমার বসে থাকলে ভালো লাগে না, একটু কাজ কাম করলে ভালো লাগে এটাই। আচ্ছা গাইস দেখা যাক। আছে মামা ওদিকে যাও না দে।
আচ্ছা না ভাই গাছ দুলার সে আটা নাল
তো গাইস দেখো আমাদের দিকে গাছ কেটে ফেলাইছে, খেজুরের রস পড়তেছে। হুতা এটা কে লাগাইছে? তুই উঠছিলি এত নি
তলে দাও
ওই যে নিচে
কি
নলবাস
বাঁশ? বাঁশ দিয়ে কি করছস?
বাস দেবা নিচে।
দড়ি বাবাজি
বাঁশ দিয়ে কি হবে তাহলে?
ও ভাই দড়ি রাখো নৌকা বান্ধা পরে গাড়ি বানছে, গাড়িতে বান্ধে পরে
ইয়া আল্লাহ, পুলাহানের কি বুদ্ধি। সেখানে বাঁশ দিয়ে এরা দড়ি বাঁধছে, যে দড়ি দড়ি দিয়ে রস পড়তেছে। আর এখানে একজন দেখেন রস খাইতেছে। কিরকম লাগে রিফাত?
খাই দাও কাঁচা রস, তুমি ওটা মিষ্টি রস
এ চল
আডা আডা শুনলে বললে কিন্তু পরে আডা দিয়ে
ভিডিও করে আছে।
হইলো না, হইলো না, তুমি খাও, বুঝলে তো কথা জানি, তুমি খাই দাও,
হুম ভিডিও করলে কি তোর মতোই নাকি?
আমার একটু খাবার দে, আমি একবার খাইছি না। আইছি কত
খাবার দে, এ হর খাবার দে, হর।
নাই নাই একটু খাক, নাই একটু খাবার দাও মামা।
সরি ইয়াল্লা।
সমস্যা নেই, সমস্যা নেই। এই যে ভরছে ভরছে,
দেখছে কিরম লাগে,
আরে মিটা
আরে যে ভরতাছে, খা।
তুমি দেখে
হ্যাঁ, এমনি দিলা তো তুই।
দেখে
হ্যাঁ, তুমি খাই যাও।
মিষ্টি লাগে না?
এই নরেন দেশকা।
আমি খাইতাম।
লড়াইন দিলে কাম শেষ।
আজকা কাগর শাকিল, আজকা কাগরি
কাঙ্গর
বেটারা আজকা কেরা কাটছে গাছ? ও আজকে আড়ি দিত না।
ফাইন, আচ্ছা ফাইন। হ্যাঁ হ্যাঁ, গাছ উঠা আইনা না।
এই দেখো পুলাহানে ওইখান থেকে রস পাড়তাছে। আর গাছ দেখো এখানে কি করছে ওরা, ওরে রে মরিচ টরিচ কইরা ভালোই তো। আমরা কিছু করলে হয় না, মানুষের করলে ভালোই হয়। এগুলা গাছ জমি মানে মাটি ভালো তো, নরম মাটি ভালো হয়েছে, মূলা আর মরিচ। আচ্ছা যাই হোক গাইছে বাজার যাইতে হবে আবার, let's go. ভাই বাজার যাইতেছিলাম গাইছে, এখানে দেখো তোমার বিড়াল মইরা রয়েছে। What is this? দূর বাল ভাই সব দেখছো, বিড়াল হচ্ছে শখের জিনিস ভাই, বিড়ালের বাচ্চা একবার মরে গেছে। তোমার আমার একাতে বিড়াল কিনছে তিনশো টাকা দিয়ে বিড়ালের বাচ্চা, আর এখানে তোমার বিড়ালের সব মরে রয়েছে এমনি এমনি না গাছ, গাড়ি চাপা খেয়ে মরে গেছে, কিছু করার নাই ভাই, গ্রাম অঞ্চলে এরকম হয়, বাট খারাপ লাগে এসব দেখলে। চলো guys welcome back guys, seriously আমরা বাজারে আসছি বিকালবেলা। বাজারে এখানে তোমারই ওই ভাইয়ের কলা খেতে দিকে আসছি, সময় কাটতেছে না এই জন্য। আর গাইস বিকালে দেখো গ্রামাঞ্চলের ভিউ কেমন দেখা যায়, সূর্য দেখা যায় হয়তো দেখা যায় ভাই, ভালোই লাগে বিকাল টাইমে। আমি বেশিরভাগ ঘোরাঘুরি করি ভাই বিকালে, তোমার কাজ কাম নাই তো বাইরে আর খালি ঘোরাঘুরি করে আটটা নয়টার সময় আবার চলে যাই। আচ্ছা যাই হোক, তো গাইস এইখানে দেখো বাইরের কলা ক্ষেত, বেশ ভিতরে ঢুকবো না, ভিতরে তোমার জুক টুক থাকে ভাই, আগের বার ঝুঁকে ধরছিল, এবার আর ভিতরে ঢুকবো না। ওইদিকে তোমার প্রজেক্ট, অনেক বড় প্রজেক্ট আছে তোমার, অনেক অনেক ফল টল লাগাইছে আর কি, আমলক্ষী, তারপরে কলা বাগান টাগান, আম বাগান, অনেক কিছু আছে। ভিতরে গেছিলাম অনেক আগে। তো গাছ দেখো, ওই যে ছোট মানুষের রস, ইয়াল্লা এতটুকুই রস পাইতে হয়ে গেছিল যে বিকালে দেখালাম যে গাইস এখানে এলা উইটা পড়ছে কেটা, রস তো পড়তেছে না, রস নাই নাকি, ছুটে গেছে উপরে দড়ি, এই জন্যই তো দেখো এটা ছুটে গেছে, এই জন্য তো ওই রস হয় না কে, এতটুকু হয়েছে। ময়লা গাইছে এমনি খাওয়া যাইতো। জায়গা জায়গা বাড়িতে কালকে সকালে উঠে দেখবো যে রস হয়েছে না গেছি না, কয়ে থেকে যাম যাইতে পারলা যে তোর রসের ই পড়ে গেছে।
দেখছো?
হয়ে গেছে।
হুম, ওইটা হুজুরা কত সুন্দর হাইটা দিতেছে বিকালবেলা, সুন্দর না? ভিডিও করমু?
হ্যাঁ।
কি ভিডিও করমু? তোমার কিছু কল লাগবে না তো ভিডিও হইতো না।
না।
তুমি কও কিছু,
না।
কও। এটা এটা কার ছাগল?
তুমি
মুহিব ছাগল, তাইলে তো হইতো না।
তুলো।
তুলছি।
করে।
তো ভাই আন্টির বাসা থেকে আজকে আসলাম, দেখো শীতের সকাল, এই সরি শীতের সন্ধ্যা। ভাই সিরিয়াসলি আমি তোমার বাসার দিকে যাইতেছিলাম, তো মনে হলো যে মোটামুটি ভালোই দেখা যাইতেছে, এই জন্য তোমার ছোট্ট একটা ক্লিপ অ্যাড করে নিলাম। ভাই অনেকদিন পরে এরকম মানে লাল হয়ে রয়েছে আকাশ, শীতকাল শীতকাল বা ভাই ভালোই লাগলো।